নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। কদিন ধরে মনটা কিন্তু খাজা খেতে ইচ্ছা করছে। এবার খাজা তো আমাদের এখানে পাওয়া যায় না। এক হলো পুরীতে পাওয়া যায় এবং দ্বিতীয় হলো আমাদের এই কলকাতায় একটি জগন্নাথ দেবের মন্দির হয়েছে, সেখানেই কিন্তু এই খাজাটি পাওয়া যায়। তো খাজা কিন্তু ভগবানের খুব পছন্দের একটি প্রসাদ। তো এছাড়াও আমারও কিন্তু খাজা খেতে ভীষণ ভালো লাগে। আমি যখনই পুরীতে যাই ভগবানকে তো পুজো দিই, এছাড়াও কিন্তু আলাদা করে আমি খাজা নিয়ে আসি। তো খাজাটা খেতে মন হচ্ছে, কিন্তু খাজা এখন পাই কোথায়? তো ভাবলাম বাড়িতে যদি বানানো যায় ব্যাপারটা মন্দ হয় না। তো যেমন ভাবনা তেমন কাজ। আজকে লেগে পড়লাম খাজা বানানোর উদ্দেশ্যে। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি এবং এই ময়দাটিতে আমরা কী কীভাবে বানাচ্ছি অবশ্যই দেখুন। আর আমার মতো আপনারাও কারা খাজা খেতে পছন্দ করেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি কিন্তু ময়াম হিসাবে এখানে কিন্তু একটু ঘিয়ের ব্যবহার করছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কারণ ঘি দিয়ে করলে এটার টেস্ট কিন্তু আরও বেশি সুন্দর হয়। সেই জন্যই আমি কিন্তু ময়াম হিসাবে এখানে ঘিয়ের ব্যবহার করছি। তো একটু ঘি দিয়ে ময়াম দিয়ে দিলাম। খুব বেশি ময়াম দেওয়ার একদমই প্রয়োজন নেই, আপনারা তো দেখে বুঝতেই পারলেন। অল্প একটু ময়াম দিয়ে নিলাম আমরা এবং এরপরে আমরা কিন্তু পরিমাণ মতো জল দিয়ে আস্তে আস্তে এবার ময়দাটি মাখতে থাকবো। তো ডোটা কেমন হয় সেটাও কিন্তু দেখাবো। তো এবার ভালো করে আমরা কিন্তু ময়দাটা মেখে নেব। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আমাদের এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। তো আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে কিন্তু লেচি কেটে নিয়েছি এবং এগুলো দিয়ে কিন্তু আমরা লুচি বানিয়ে নেব। যেহেতু আমি একা ভিডিও বানাই সেই কারণে কিন্তু সম্ভব হয় না ফোনটিতে, মানে এক হাতে ফোন ধরে তো আরেক হাতে আমি রান্নাটা করি, তো সেই কারণে সম্ভব হয়নি। তো আমি মুখেই বলে দিচ্ছি, আপনারা কিন্তু ওই লেচিগুলো দিয়ে লুচি বানিয়ে নেবেন, মানে যেরকম লুচি বেলেন গোল গোল করে ঠিক সেরমই লুচি বেলে নেবেন। আমার একটু বলতে ভুল হলো, লুচি বানানো, লুচি বানাবেন না, মানে লুচি জাস্ট বেলে নেবেন। তো আরেকদিকে আমরা কিন্তু আরেকটি পাত্রে যতটা পরিমাণে চিনি দিয়েছি তার দ্বিগুণ পরিমাণে কিন্তু জল দিলাম এবং একটা সুন্দর ফ্লেভারের জন্য কিন্তু আমরা ওখানে ব্যবহার করলাম ছোটো এলাচ।
তো এবার এই যে আমাদের লুচিগুলো দেখতেই পাচ্ছেন বেলা কমপ্লিট হয়ে গেছে, ঠিক এরমভাবে লুচি বেলে নেবেন এবং এর মধ্যেও কিন্তু আমরা একটু ঘি দিয়ে দেবো। এইবার আমরা ভালো করে এই যে দেখতে পাচ্ছেন একটি লুচি যে বেলেছি সেইটা তার মধ্যে আমরা ভালো করে কিন্তু একটু ঘি মাখিয়ে নিলাম এবং একটু সামান্য ময়দা আমরা দিয়ে দিলাম এবং আবারও এইরমভাবে কিন্তু আপনারা টোটাল লেয়ারিংটা করে নেবেন। এরমভাবে দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে, যেটা বারবার বলছি, ঘিয়ে কিন্তু টেস্টটা আরও বেটার হয়, তার জন্য ঘিটা ব্যবহার করছি, কিন্তু অনেকেই তো ঘি খান না, তো সেই কারণে আপনারা চাইলে কিন্তু স্কিপ করে এর পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। তো এই যে দেখতে পেলেন এরম পরপর আমরা লুচিগুলি মানে যে লুচি বেলে নিয়েছি সেই সেগুলি বেলার পরে ঘি এবং ময়দা দিয়ে দিয়েছি এবং একের পর এক স্তর রেডি করেছি। এরপর সমস্ত যে একসাথে যে হয়ে গেছে লুচির ডোটা, আমরা যেরকম রোল বানাই ভালো করে ফোল্ড করে নিই, ঠিক সেইভাবে কিন্তু ফোল্ড করে নিলাম। আর এখানে একটি চাপড়ের সাহায্যে আমি কিন্তু এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখতেই পেলেন, মানে একটু কিছু ধারালো কিছু দিয়ে কাটবেন তাহলে খুব ভালো কাটা যাবে। তো এরমভাবে আমরা কেটে নেব। এরপর কিভাবে বানাচ্ছি সেইটাও কিন্তু দেখাবো। তো ভিডিওটি কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লেয়ারিং হয়েছে এবং আমরা একটুখানি চেপে নিলাম এবং খাজাটা যেমন হয় না একটু লম্বা লম্বা মতো সেরকম করে নিলাম। এইভাবেই যে ভেতরের লেয়ারিংগুলো দেখতে পাচ্ছেন ভীষণই সুন্দর লেয়ারিং হয়েছে এবং খুব ভালো খাস্তাও হয়েছিল। যেরকম আমরা খাজা খেয়ে অভ্যস্ত, যেরকম খাজাগুলো একদম মচমচে হয় ঠিক সেরকমই কিন্তু এই খাজাগুলো হয়েছিল। তো এরমভাবে আমরা কিন্তু খাজাটা রেডি করে নিলাম। এরপরে পালা ভেজে নেওয়ার। তো আমরা কিন্তু এখানে সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে কিন্তু পুরোটাই কিন্তু ঘি দিয়ে ভাজতে পারেন, টেস্ট কিন্তু আরও অনেক বেটার হবে। তো কড়াইতে আমরা তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে আমরা কিন্তু খাজাগুলি ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন এরম কন্টিনিউ কিন্তু তেলটা দিতে থাকবেন, কারণ যেহেতু এই যে মাঝখানে লেয়ারিংগুলো রয়েছে তো সেই এতে আপনারা যদি এরকম খুন্তি দিয়ে কন্টিনিউ তেলটা না দিতে থাকেন তাহলে কিন্তু বাইরের দিকটা ভাজা হয়ে যাবে এবং ভেতরটি কাঁচা থেকে যাবে। তো সেই কারণের জন্য কিন্তু কন্টিনিউ কিন্তু এরকম খুন্তি দিয়ে তেল দিতে থাকবেন। তো এই যে কিছুক্ষণ নাড়াটালার পরে দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কিন্তু একটা রং হয়ে গেছে। ঠিক এরকম একটি যখন সুন্দর রং হয়ে যাবে তখন কিন্তু আমাদের খাজা ভাজাটা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আমরা খাজাগুলো তুলে নিতে পারবো। তো আরেকটিও দেখাচ্ছি আমরা কিভাবে ভাজছি। ঠিক এইভাবেই কিন্তু কন্টিনিউ তেলটা খুন্তি দিয়ে দিতে থাকবেন, যাতে ভেতরের লেয়ারিংগুলো যেগুলো রয়েছে এবং ভেতরের লেয়ারগুলোতে খুব সুন্দরভাবে ভাজা হয় এবং তার সাথে যেমন একদম মুচমুচে হয়। তো এইগুলি ভাজতে ভাজতে আমার কিন্তু সেই ফাঁকে চিনির শিরাটা রেডি করা হয়ে গেছে। এরপর পালা চিনির শিরার মধ্যে খাজাগুলি দিয়ে দেওয়ার। তো এবার একে একে আমরা কিন্তু চিনির শিরার মধ্যে খাজাগুলি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলেন কত সুন্দরভাবে খুব তাড়াতাড়ি চটজলদি করে কিন্তু বাড়িতে যখনই মন চাইবে খাজা খেতে, এখন কিন্তু আর চিন্তা নেই, বাড়িতে কিন্তু এরমভাবে সুন্দর করে কিন্তু অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এছাড়াও বাড়িতে কোনো গেস্ট আসছে তো ভাবছেন কি দেবেন, তো সেখানে কিন্তু চটজলদি বাড়িতে দেখুন চলে আসার পরে তখন কি দেবেন, দোকানে যাওয়ার একটা অসুবিধা, তো তার থেকে বাড়িতে তো সবারই ময়দা এবং চিনি থাকেই, তো এরকম কিন্তু একটা সুন্দর রেসিপি বানিয়ে চমক দিয়ে দিতে পারেন, তাদেরও ভালো লাগবে এবং আপনারও খুব কম সময়ে কিন্তু এই খাজাটি তৈরি করা হয়ে যাবে। তো একটু ভালো করে চিনি শিরায় দিয়ে নিলাম। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। তো এবার আমরা এই যে ভালো করে চিনি শিরায় মাখিয়ে নিয়ে আমরা কিন্তু এবার তুলে নেব। খুব বেশি কিন্তু চিনি শিরায় রাখার কোনো প্রয়োজন নেই, একটু চিনি শিরায় দিলেই কিন্তু যেহেতু গরম রয়েছে খাজাগুলি, তো ভেতরে কিন্তু মিষ্টিটা ভালোভাবে নিয়ে নেবে। তো এই যে একটা প্লেটের মধ্যে আমরা সার্ভ করে দিয়েছি খাজাগুলি। কেমন হয়েছে খাজাগুলি অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, এবং বাড়িতে তৈরি করে আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। তাহলে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।